সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ আজকে আছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। অল্প কিছু কালেকশন দেখাবো। আজ হচ্ছে রোজ বুধবার 23 জুলাই 2025 সাল। তো একটু জ্বর ঠান্ডা আছে, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে খুব বড়, উত্তরাতে সবাই জানেন। তো এখানে ব্লাড দিতে গেছিলাম কালকে। তো ব্লাড দিয়ে আসার সময় গরম ঠান্ডায় অসুস্থ হয়ে গেছি, যে কারণে কালকে আর কোনো ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে থেকে আবার ভিডিও রেগুলার পাবেন, যতটুকু পারবো দেবো। এখানে একজন ভাই 3 পিস কালো গররা নিয়ে আসছে, আমি যতটুকু পারবো একটু দাম জানায় দেই। একটা উপরে ছাড়ছে, এটা কি জোড়া? মাদি কোনটা? এটা সাপচোক তিনটাই সাপচোক বলছে। আর এই যে উপরে একটা ছাড়ছে, এটা নর না মাদি? এটা নর কি বিক্রি করে দিছেন? হাটের থেকে বিক্রি হয়ে গেছে। তো যারা কালো গররা চান নিতে পারেন। আর আপনার গভর্নমেন্ট যে হসপিটালগুলো আছে এখনও অনেক জায়গায় রক্তের প্রয়োজন হতে পারে। যদি রক্ত দেওয়ার ইচ্ছুক থাকেন আপনারা, যে নিজ ইচ্ছায় রক্ত দিবেন, তারা হসপিটালের কিছু নাম্বার অনলাইন অনেক জায়গায় পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। তো দেখা যাচ্ছে A positive, B positive, AB positive আর এ নেগেটিভ, এই রক্তগুলো একটু বেশি টানতেছে। তো যারা এই রক্ত যাদের আছে দিতে চান, আপনারা একটু হসপিটালে যোগাযোগ করার চেষ্টা করেন এখনো। তো এই যে দেখুন এখানে মাদিটা আছে, কত হলে ছাড়বেন?
জোড়াটা 1500, মাঝির একদম 800।
মাদিরটা একদম 800 টাকা হলে ছাড়বে। এই যে মাদিটা দেখুন, মাশাআল্লাহ মাদিটা কিন্তু সাইজটা সুন্দর আছে। এখন কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, একদম 800 টাকা হলে ছাড়বে এই মাদিটা। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 800। আর এই যে দেখুন এই যে জোড়াটা, এটা 1500 টাকা হলে ছাড়বে। তিনটাই হচ্ছে সাপ চোখের দেখা যায়, হ্যাঁ সাপ চোখ। এখন যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা সরাসরি নিতে পারেন। আর এই মাদিটা হচ্ছে 800 টাকা। ভাইজান ঠিকানা কোথায়? ফতুল্লা। নাম্বার দেন ভাই।
0161 53 68 049।
0161 53 68 049। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক নাম্বার দিয়ে দিচ্ছি 3 পিসের জন্য, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
এনে কিন্তু আমার দেখান দিব না।
প্রিয় দর্শক খুব সুন্দর এখানে একটা জোড়া পাইলাম, মাশাআল্লাহ। একটা লাল চুল্লি জোড়া পাইছি, একটা হয়েছে হলুদ চোখ, একটা হয়েছে সাদা চোখ। ভাই কি কেনা ছিল না ঘরের বাচ্চা? ও হলুদ চোখ বের হয়ে গেছে না, মাশাআল্লাহ। হলুদ চোখটা কি মাদি? কিরকম দাম হলে যাবে এই জোড়াটা ভাই?
দাম তো চাই 1600, 1200 ছেড়ে।
1200 হলে ছাড়বেন। হাটে তো দাম উঠছে, এখনো দেন নাই।
হ্যাঁ, দাম
বাসায় কি আরো আছে এরকম জোড়া? প্রিয় দর্শক নটটা কিন্তু অনেক সুন্দর, যারা ফ্লাইয়ের জন্য চান বাচ্চা কাচ্চা, নটটা সুন্দর আছে, মাদিটাও সুন্দর, কিন্তু মাদিটা হয়ে গেছে হলুদ চোখ। ভাইয়ের বাসায় বলছে আরো জোড়া আছে। ভাই ঠিকানাটা কোথায়?
ইকুরিয়া কবরস্থান।
ইকোরিয়া কবরস্থান। নাম্বার দেওয়া যাবে ভাই? বলেন।
01754
01754 3024 91।
3024 91।
আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আজকে হাটে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অনেক আসতেছে, আরো আসবে। এখানে দেখুন নর হচ্ছে নাইরা মাথা জুপ্পা মোজা, মাদি হচ্ছে জুপ্পা মোজা চুইঠাল। মাদিরা তো চুইঠাল ভাই না? ডিম বাচ্চা নিছিলেন? একবার নিছেন না? কত হইলে বিক্রি করবেন?
2000 টাকা বিক্রি করবো।
2000 হলে বিক্রি করবেন। হাটে দাম উঠছে আজকে কত পর্যন্ত?
1600 টাকা দাম হচ্ছে।
1600 পর্যন্ত দাম উঠছে, বড় ভাই দেয় নাই। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর পুতুল কালেকশন নিতে চান সরাসরি হাটে আসেন। 2000 টাকা হলে এই চমৎকার লাল নাইট অরেঞ্জ না লাল? অরেঞ্জ, মাদিটা অরেঞ্জ, নটটা তো একটু লাল লাগে, অরেঞ্জই বলতেছে।
এটা অনেক।
তো আপনারা হাটে আসেন, এই যে দেখুন জোড়াটা কিন্তু অনেক সুন্দর আছে। এখন যার যার পছন্দ অনুযায়ী কবুতর কিনতেছে, আপনারাও কিনতে পারেন। 2000 টাকা হলে ছাড়া হবে। প্রিয় দর্শক, অনেক সময় ডিম সহকারে হাটে কবুতর নিয়ে আসে, কিন্তু এখানে দেখুন ডিম সহ আনলে দুইটা সমস্যা হয়। একটা হচ্ছে লাফালাফির জন্য ডিম অনেক সময় ভেঙে যায়। এই যে ডিমটা দেখুন ভেঙে গেছে। তো আপনাদের যাদের দরকার ইনশাল্লাহ হাটে থেকে এসে ডিম বাচ্চা সহকারে নিতে পারেন ফ্লাইয়ের জন্য কিছু কবুতর। ভাই জোড়াটা কত হলে বিক্রি?
জোড়া ভাই 1500 টাকা বিক্রি করে।
একদম না দামাদামি? দামাদামি করা যাবে। এক জোড়াই নিয়ে আসছেন হাটে থেকে বিক্রি করে চলে যাবেন। শুনতে পাইছেন 1500 টাকা হলে জোড়াটা বিক্রি। ডিম কি আরেকটা পারবে?
ডিম দুইটাই পারছিল, ওই বারান্দায় বিড়াল ঢুকছিল, পরে একটা
একটা আগে ভেঙে গেছে, আরেকটা তো এখানে যে পাড়ায় ভেঙে ফেলে,
এই ডিমটাও জমছিল, ওই যে এখন পাড়ায় আবার ভেঙে ফেলেছে।
পায়ের কুচা লেগে লেগে ভেঙে গেছে। তো যাই হোক, ডিম বাচ্চা রানিং আছে, আপনারা হাটে থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, জলিল ভাইয়ের কাছে আসছিলাম ভিডিওর জন্য, আইসা দেখি সব প্যাকেট হয়ে গেছে। এই যে দিতেছে অলরেডি, অল্প দু এক জোড়া খাঁচার ভিতর আছে।
এই যে কটা আছে, আর দোকানে কবুতর আছে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আকাশ ভাইরে কয় পিস দিলেন?
আকাশ পেয়েছি 23 পিস।
23টা।
23টা।
এখানে 23টা আছে টোটাল নাকি?
23টা, হ্যাঁ 23টা আছে।
এই যে 23 পিস কবুতর গেছে। আর আপনার এই খাঁচা অল্প কিছু আছে,
অল্প কটা আছে, দোকানে প্রচুর মাল আছে।
দোকান আরো আছে,
হ্যাঁ দোকানে 200-250 কবুতর আছে। আর দোকানে
200-250 পিস আছে আরো। এখানে কত করে দিছেন?
এটা 250 টাকা পিস দিচ্ছি।
500 টাকা জোড়া। প্রিয় দর্শক 500 টাকা জোড়া। এখানে কি সবই গিরিবাস?
সব গিরিবাজ কবুতর।
গিরিবাস নর্মাদি আছে, আপনাদের দেখে নিতে হবে। তো ডিম বাচ্চা রানিং দেখা যায় বেশি।
হ্যাঁ সব রানিং কবুতর, সব পাকা কবুতরগুলো।
আকাশ ভাই নিয়ে নিল 250 টাকা পিস হিসাবে আজকের বাজার। আর
আর এখানে যেটি আছে 250 টাকা পিস।
এখানে কত?
এখানে যা আছে 8টা আছে 250 টাকা পিস।
8টা 250 টাকা। এখান থেকে জোড়া 500 দিছে।
250 টাকা পার পিস, জোড়া 500।
এই যে এখান থেকে যেটাই নেবেন। আর এগুলা
এগুলা এই মাটিটা আমার নাই, তিনটা গরু কিনে নিব 500 টাকা পিস, তিনটা 1500 টাকা।
1 2 3 জাবরাটা আরেকজনে রেখে গেছে।
আরেকজন ঠিক আছে।
আচ্ছা, জাবরাটা উনার না, বাকিটা হচ্ছে খাক্কি, এই লালটা আর হচ্ছে এই খাক্কিটা 500 টাকা পার পিস। তো আপনারা হাটে আসেন, দেখে শুনে কিনতে পারবেন সরাসরি। আর এখানে 23 পিস কবুতর দিয়ে দিচ্ছে আকাশ বাইরে, 250 টাকা পিস হিসাবে জলিল ভাই দিয়ে দিচ্ছে। আমি নাম্বারটা দিয়ে দিই। ঠিকানা তো হচ্ছে বনগ্রাম নাকি?
তেজিরা বনগ্রাম।
আচ্ছা, নাম্বারটা দেন।
ভালো ভালো কবুতর আছে দোকানে, বুঝছেন? তালতলা আছে, প্রায় 400 পিস কবুতর কিনছি আমি।
আচ্ছা আচ্ছা, লটে কিনছেন।
400 পিস কবুতর কিনছি, ওইখানে কবুতর আছে দোকানে 200 মতন আছে এখনো।
আর কেউ যদি আইসা দেখা নিতে পারে অনেক কবুতর নিতে পারবে।
হ্যাঁ, দোকানে ভালো ভালো কবুতর পাইবো, দোকানে ভালো ভালো কবুতর পাইবো।
আচ্ছা, নাম্বারটা দেন।
01915369679।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকজন ভাই কিছু কবুতর কিনে কিনে জমাইতেছে। আজকে অনেকেই পাইকারি কবুতর অনেক কিনতেছে। এখানে দেখুন নর আছে, মাদিও আছে এক দুইটা। তো আপনারা যারা হাটে থেকে দামাদামি করে কিনতে চান কিনতে পারেন। এখানে কবুতরটিও কিন্তু সুন্দর আছে, খারাপ নাই। তো উনি এখানে আপনার 300, 250, 400 এর ভিতরেই কবুতর কিনছে, তারও কিনতেছে। এ দেখুন, তো যারা একসাথে বেশি কবুতর কিনতে চান পাইকারি দামে সরাসরি চলে আসবেন হাসনাবাদ হাটে। শনিবার এবং বুধবার এই হাটটা বসে। কিনেন বা বিক্রি করেন, কোনো খাজনা লাগে না। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা শার্টিং পেয়ার আছে। এই যে দেখুন মাশাআল্লাহ, ঝর্ণা শার্টিং, সাইজটাও সুন্দর। অনেকে শার্টিং পছন্দ করেন পুতুলের ভিতরে, তারা হাটে থেকে এসে এগুলো কিনতে পারেন দেখে শুনে। চুপকা মোজা, সাইজটাও সুন্দর আছে। এটা হচ্ছে ছোট সাইজের ভিতরে। তো আসলে হাটে দামাদামির উপর নিতে পারবেন। আর এই জোড়াটা আজকের বাজার হাটে 1500 পর্যন্ত চাওয়া দাম আছে। আর যদি কিনতে চান তাহলে একবার একদম পড়বে 1000 টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে। ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক, এখানে একটা জোড়া পাইলাম চুইঠাল। কবুতরটা ময়লা আছে, গোসল দিলে একটু সুন্দর হতো, আপনার গোসল দিলে আর একটু সুন্দর হবে। তো হাটে আজকের বাজার 2000 টাকা পর্যন্ত এটা চাওয়া দাম আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন হাটে এসে দেখে শুনে। নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর। আমি একটু আসেন ধরে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, নটটা একটু বের করে দিল আপনাদের দেখানোর জন্য। মাশাআল্লাহ, গিয়ারটা দেখেন অনেক সুন্দর, সাইজটাও সুন্দর আছে, চুইঠাল। বাইরে কি বাচ্চা কাচ্চা উড়াইছেন? বাচ্চা কাচ্চা উড়ে মাশাআল্লাহ, খুব সুন্দর। জোড়া কিরকম আছে না এক জোড়াই?
আরো জোড়া আছে বাসার, সমস্যা নেই।
হাতেরটা হচ্ছে নর আর মাদিটা একটু কাইচা নাকি? তো যাদের দরকার নিতে পারেন। ফেদার আছে না ভাই? এই যে দেখুন ফেদারও আছে, বাজুদম গুলাও কালো আছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আমি একটু ফোকাস দেই আর ফুল বডিটা দেখুন, এই যে দেখুন আলহামদুলিল্লাহ। জোড়াটা একবার কিরকম দাম হলে ছাড়া যাবে ভাই?
ভাই জোড়াটা চা দাম 2000 টাকা।
2000 টাকা চাইছেন। ওটা ছিল নটটা, এই যে ধরতেছে মাদিটা।
এই যে দেখুন মাদিটার আবার দেখা যায় এক দুইটা গোল পাক আছে, সাদা আছে, দম তো ক্লিয়ার।
সব ক্লিয়ার ভাই।
এই যে দেখুন মাদিটা,
মাদিরও গিয়ার ছিল, ঘর করার কারণে গিয়ার পড়ে গেছে।
এটা কি অন্ধকারে রেখা বাচ্চা নিছেন, মানে রুমের মতো ভিতরে রেখা, ছাদে থাকলে তো আবার গিয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ, রুমের ভিতরে একদম ফুল ক্লিয়ার
তো ছাড়া যায় কত হইলে ভাই?
ভাই। ছাড়া যায় একবারে 1500 টাকা।
একদম। প্রিয় দর্শক 1500 টাকা হলে ছাড়বে। কয় জোড়া ছিলেন? এক জোড়াই?
হ্যাঁ, একজন আছে।
বাসায় তো ইনশাল্লাহ কবুতর আর উড়ে আপনার।
হ্যাঁ ভাই,
ঠিকানাটা কোথায় ভাই?
জাজিরা কেরানীগঞ্জ।
নাম্বার দেওয়া যাবে?
জি অবশ্যই, 01632473424।
বলেন। আচ্ছা, আইসা দেখে নেওয়া যাবে। এছাড়া অন্য কবুতর আছে আরো?
অন্য আরো এক জোড়া বাঘা সিলভার আছে, ফুল স্প্রিং, বাচ্চা সহ,
বাচ্চা সহ এটা কত করবে?
ওটা একেবারে 3000 টাকা।
দুইটা বাচ্চা আছে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এখানে চিলার আরো একটা খাঁচা আসছে। এখানে আপনার চিলা আছে 3 জোড়া। তো এই চিলাগুলোর দামটা আবার অনেক হাই রেট, আপনারা যারা হাটে আসবেন দামাদামি করে কিনতে হবে। এখানে 3000 টাকা করে জোড়া চাইছে। এখানে 3 জোড়া আছে 9000 টাকা, একসাথে নিলে হয়তো 1000 টাকা কম রাখবে। তো আপনারা যারা হাটে আসবেন পছন্দ যার যেরকম নিতে পারেন, কোনো আর কমে বিক্রি করবে না, হইলে বিক্রি নাইলে ফেরত, এই কথা বলে দিছে। 3000 টাকা জোড়া। তো বাজার অনুযায়ী এখানে জোড়া 3000 টাকা জোড়া হিসাবে তাও একটু বেশি হয়ে যায়, অনেকটাই কম আছে অন্যান্য। তো যাদের দরকার হাটে আসেন, সরাসরি দেখা নিতে পারেন। আর যারা বিক্রি করতে আসছে ওনারা দাম চাবেই, এখন বাকিটা যে কিনবেন দামাদামি করে নিতে পারেন। এখানে একটা জোড়া আছে চুইঠাল, দুইটা জোড়া আছে নাইরা মাথা। তো কিনতে চাইলে আসতে পারেন হাটে। প্রিয় দর্শক আরেকজন ভাইকে পেলাম, বাবলু ভাই। তো আজকে উনি মোবাইলটা আনে নাই, যে কারণে ওনার মোবাইল নাম্বারটা মনে হয় দিতে পারবো না। ওনার কালেকশনগুলো একটু দেখাই দিই। এই যে খাঁচার কালেকশনগুলো দেখুন, সিঙ্গেল not, সাপচিলা একটা নট, ওটার সাথে জোড়া আছে।
মাটি আছে।
তা জোড়াটা হাতে নেন, আমরা দেখাই। এই যে এই খাঁচা ওনাদের, এই খাঁচা ওনাদের, চারটা খাঁচা আসছে আজকে। এই যে জোড়াটা ছাড়লো, নটটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এটা কি উঠতি লাইনের জন্য? আজকের বাজার কিরকম দাম দিচ্ছেন?
2000 টাকা।
2000 টাকা হলে ছাড়া হবে। মাদি দেখুন, মুসলির মাদি বসে পড়ে। এটা 2000। এটাও জোড়া,
এটা দুটো মাটি।
দুইটাই মাদি। কি কন, এত বড় মাদি?
আরেকটা বেচলাম আপনার 1300 টাকা।
প্রিয় দর্শক এটা বললো মাদি। দেখুন দুই হাত ধরতেছে। কি মাদি ভাই? এই দেখুন সাইজ দেখুন, এটা বলে মাদি, শিওর মাদি।
ওরা আপনার মুক্তি করে দেখা দেই।
এই যে দেখুন, কিরকম দাম হলে ছাড়বেন এটা?
মাটিটার দাম ছিল 1500 টাকা।
1500 চাইছেন, একটু কম বেশি হলে হাটের থেকে ছেড়ে দিবেন। আর এই মাদিটা,
এই মাটিটা 1000 টাকা কাজ করা মাটি।
এই মাদিটা 1000 টাকা হলে ছাড়বে। এটাও তো বড় সাইজের মাদি, তবে এটা একটু বড় বেশি। ওটা কি বলদা ফ্যাট নাকি আগের মাদিটা?
না না,
এটা 1000 টাকা হলে ছাড়বে এই মাদিটা। এই যে মাদিটাও কিন্তু সুন্দর।
কাজ করা মাটি।
প্রিয় দর্শক, এই যে দেখুন যে সাপচিলা জোড়াটা ভিতরে ডাকতেছিল, এই যে জোড়াটা হাতে নিচে, এটা একদম 2000, এর কম হলে বাবলু ভাই আর দেবে না। তো বাবলু ভাই আজকে মোবাইল আনেন নাই কেন?
আচ্ছা, এই আপনার আগেরই
আগের ভিডিও দেখে খুঁজে বাই করবো।
হ্যাঁ বাই করতে পারবো, সমস্যা নেই। আল্লাহ।
সর্বনাশ, বাবলু ভাই চ্যালেঞ্জ দিয়ে দিল, আগের ভিডিও খুঁজেন। তো ওনার জোড়াগুলো আজকে সুন্দর ছিল, কিন্তু মোবাইল আনে নাই, নাম্বারটা দিতে পারতেছি না।
আচ্ছা খোদা হাফেজ ভাই।
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে এখানে আরো একটা জোড়া ছিল চমৎকার। হাটে কি আজকে বিক্রি হয়েছে কম বেশি?
হ্যাঁ বেচছি।
এগুলো তো মনে হয় হাটের দিকে চলে যাবে।
হ্যাঁ 9টা বেচছি ভাইয়া।
আচ্ছা, মূলত কি জোড়া এটা?
এটা আপনার সিলভার।
সিলভার, সিলভার প্যাটার্নের ফ্যাটের ভিতরে জোড়াটা অনেক সুন্দর।
হ্যাঁ সিলভার
মাদি কোনটা?
মাঝে এটা।
এটা মাদি, লাল দানা, সাদা চোখেরটা হচ্ছে নর।
হুম
ডিম বাচ্চা রানিং।
হুম
এই জোড়াটা কত হলে বিক্রি আছে?
এই জোড়াটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা হলে বিক্রি। তো ভাই যেহেতু নাম্বার দিতে পারবে না, আমি আর কবুতর একটা দেখাবো না। তো বাবলু ভাই ঠিকানাটা কোথায়?
কামরাঙ্গি চক, ঢাকা লালবাগ কামরাঙ্গি।
কাপ্তান বাজার হাটে তো শুক্রবার যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি সরাসরি আসে আমাদের চ্যানেলের নাম বললে ওই ক্ষেত্রে কবুতর একটু কম দাম রাখা যাবে না?
হ্যাঁ রাখা যাবে,
শুনতেই পাইছেন। তো যোগাযোগ করতে পারতেছেন না, আজকে নাম্বার নাই, দুঃখিত। আপনারা হাটে আসেন, পেয়ে যাবেন বাইরে।
কিন্তু আলাদা।
প্রিয় দর্শক, বড় সাইজের এখানে নন না মাদি বাবলু ভাই?
নো নো নো।
চুইঠাল। এটা কি সারাসারির জন্য?
হ্যাঁ এই যে ই শুদ্ধ আছে, ঠিক আছে।
এই যে দেখুন বড় সাইজ আছে নটটা। এই নটটা কত হলে যাবে?
এই নটটা আপনি একদম 1500 টাকা।
1500, আর কম হলে দিবেন না। শুনতেই পাইছেন। তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে পাইকার যারা ওনারা সুবিধায় আছে, বাম্পার কম দামে ভালো ভালো কবুতর কিনতে পারতেছে। ওনারা সুন্দর সুন্দর কবুতর কিনে জমাইতেছে, মানে একবারে এক খাঁচা যে কয় পিস থাকে সব একবারে লটে কিনতেছে। 180 টাকা 200 টাকা পিস হিসাবেও কিনতেছে। তো যারা কিনতে চান বেশি কবুতর সরাসরি চলে আসবেন। আর এখান থেকে কিন্তু দামাদামির উপরে বিক্রি, 250-300 টাকা পিস হিসাবে ওনারা বিক্রি করতেছে। তো আসেন, কিনতে চাইলে সরাসরি এই চমৎকার কালেকশনগুলো কিনতে পারবেন কম আর বেশি। আর যদি একসাথে বেশি নেন 200 টাকা পিসও দিয়ে দেবে। প্রিয় দর্শক, তো আজকে অনেকটাই অসুস্থ আছি, তো তারপরে একটু ছোট্ট একটা ভিডিও দিলাম, দুঃখিত তার জন্য। তো কালকে হসপিটাল থেকে আসার পরে জ্বর ঠান্ডা অনেকটাই লেগে গেছে, মানে ওইখানে এত পরিমাণ মানুষ, সবার ভালোবাসা, অনেক মানুষ রক্ত দিতে গেছে, তো একজনের পাশে 10 জন দাঁড়াইছে, এটাই আলহামদুলিল্লাহ সব থেকে বড় কথা। তো এখনও হয়তো অনেকের রক্ত প্রয়োজন হতে পারে, সবাই একটু চেষ্টা করবেন নিজ দায়িত্বে একটু যোগাযোগ করার জন্য হসপিটাল বা অন্যান্য যারা উত্তরা সাইডে আছে। ইনশাল্লাহ সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবার সাথে থাকবো, এটাই হচ্ছে আমাদের একটা মনের ইচ্ছা এবং আশা থাকবে। তো সবার কাছে অনুরোধ আবারও থাকলো, রক্ত কম বেশি কিন্তু সবারই লাগতেছে। তো অন্যান্য যে রক্তগুলো প্রয়োজন, এক একজনের কালকে দেখছি দুই ব্যাগ রক্ত লাগছে। আবার যাদের দু একজন যারা গার্জিয়ান বা অন্যান্যরা ছিল, অনেকের 2.5 ব্যাগ প্লাস 3 ব্যাগ রক্ত লেগে গেছে। তো সবাই এখন একটু চেষ্টা করেন, কারণ এখনও কিন্তু সমস্যা শেষ হয় নাই, বিপদ এখনও শেষ হয় নাই। তো রক্ত সবারই দরকার, ব্লাড সবার দরকার। তো ব্লাড দিতে যারা ইচ্ছুক, ইনশাল্লাহ আবারও বলতেছি, বিভিন্ন যে হসপিটালগুলো আছে সবগুলোতে যোগাযোগ করার চেষ্টা করেন, যাদের হাতে সময় আছে যাওয়ার চেষ্টা করেন। তো এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। সবাই ভালো থাকেন, আর এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।